ভুলিও না আউলিয়ার দরবার, পাগল মন আমার, ভুলিও না আউলিয়ার দরবার। আউলিয়ার দরবারে গেলে, আউলিয়ার দরবারে গেলে মিলবে রে নবীর দিদার, নবীর দিদারের মাঝে মিলবে রে খোদার দিদার। দিদারে এলাহি পেলে, দিদারে এলাহি পেলে ভয় কি রে আর রয় তোমার, ভুলিও না। আর সবাই বলে না, ভুলিও না আউলিয়া দরবার, পাগল মন আমার, ভুলিও না। হযরত ইমাম বারো ফকির রহমতুল্লাহ আলাই, ওনার অনেক কাঁঠাল গাছ, এখনো যদিও দরবারে কাঁঠাল গাছ আছে, ওই সুন্নত এখনো আছে, কাঁঠাল গাছ আছে, আগের মতো এত বেশি নাই, দুই একটা। তো এখন হুজুর ইমাম বারো ফকির রহমতুল্লাহ আলাই উনি সকাল ফজরের পরে কিছু মুরিদানদেরকে ডাক দিয়ে বলল, বাবা 40টা প্লেট ধৌত করো। কয়টা? দরবারের লোক আছে 7-8 জন। কয় যতগুলো কাঁঠাল পাকছে সবগুলা ভাঙ্গ। তো যাইয়া দেখছে হুজুর কাঁঠাল তো পাকে নাই। কয় কি বলো, কাঁঠাল পাকে নাই? কয় না হুজুর এখনো পাকে নাই। তো হুজুর নিজে গেলেন, নিজে যাওয়ার পরে কাঁঠালের টুক দিলেন। সুবহানাল্লাহ কয় না, আরো জোরে কয় সুবহানাল্লাহ। যতগুলো কাঁঠালে উনি লাঠি দিয়ে আঘাত করলেন, প্রত্যেকটা কাঁঠাল সাথে সাথে পেকে গেছে। এটা কি বিবেক ধরবে? লাঠির শক্তি? কার শক্তি? কার শক্তি? আল্লাহ দেখান ওলি আল্লাহদের মাধ্যমে, এটাকে বলা হয় কারামত। কি বলা হয়? কারামত। কি বলা হয়? কারামাতুন আউলিয়া আল্লাহ হাক্কুন। আউলিয়া কেরামের কারামত কি? কথা বলে না, না মিথ্যা? তো ওলি আল্লাহর লাঠি যেই যেই কাঁঠালে পড়েছে ওই কাঁঠালগুলো সাথে সাথে পাকছে, 1 মিনিট 2 মিনিট না, সাথে সাথে পাকছে। হুজুর আয়েশা বলতেছে, কি বলো কাঁঠাল পাকে না? যাইয়া দেখো তো কাঁঠাল তো পেকে আছে, দেখে আসলাম। সুবহানাল্লাহ কয় না। কাঁঠাল যখন দেখছে পাকা, একদম সুঘ্রাণ বের হচ্ছে, সবাই আশ্চর্য হয়ে গেল, হায় হায়। হুজুর বলল 40টা প্লেট ধুতে বলছে, ধুইছ? হুজুর এখনো ধুই নাই। তাড়াতাড়ি একজন এক পক্ষ গেছে ধোয়ার জন্য, আর এক পক্ষ গেছে কাঁঠাল ভাঙার জন্য। কাঁঠাল ভর্তি করার পরে, ভাঙার পরে একজন আরেকজনের সাথে কানাঘুষা করে না, অনেক সময় হয় না। এই যে গত রজব মাসে মেরাজুন নবী মাহফিলে যখন 2 ডেক তাবারক করা হয়েছে বিরিয়ানি, আমি দেখছি অনেকেই কানাঘুষা করতেছে, এত তাবারক কি খাওয়া সম্ভব?
এত তবরক কি খাওয়া সম্ভব? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ওলি আল্লাহর দরবারের কারামত হচ্ছে 1 ঘন্টার প্রোগ্রাম, 1 ঘন্টা শুধু মাগরিবের সময় সিদ্ধান্ত জানা হয়েছে এশার নামাজের পরে মিলাদ শরীফ হবে। মিলাদ শরীফ হবে শুধু বলছে, এশার নামাজের পর পর ফুল খানকা ভর্তি। এবং সবচেয়ে বেশি নজির কারবার হচ্ছে ওই দিন অনেকেই বাসায় তবরক নিতে পারে না, একেবারে সমানে সমান হয়েছে। মারহাবা বলেন না, আরো জোরে করে মারহাবা। ইমাম বারো ফকির বললেন, আমার মুরিদানরা, আমি তোমাদেরকে বললাম তোমরা কাঁঠালগুলো ভেঙ্গে নিয়ে আসো। এতক্ষণ বলছো কাঁঠাল বলে পাকে নাই, আমি তো গিয়ে দেখে আসলাম কাঁঠাল পেকে গেছে, সুঘ্রাণ বের হচ্ছে, তোমাদের নাকে কি সুঘ্রাণ যায় না? তারা যখন গেল, যায় দেখে কাঁঠাল থেকে সুঘ্রাণ বের হচ্ছে। সুঘ্রাণ যখন পেয়ে গেল, যেটার মধ্যে হাত দেয়, হুজুর যেগুলোতে লাঠি দিয়ে আঘাত দিয়ে আসছে ওইগুলা পাকছে, সবগুলা না, ওইগুলা এক সাইড করলো। সবগুলো কাঁঠাল ভাঙ্গার পরে কানাঘুষা শুরু করে দিয়েছে, দরবারে আমরা লোক আছি 7 জন আর 8 জন, এত কাঁঠাল খাবে কে, এত কাঁঠাল খাবে কে? হুজুর এখান থেকে ফুসফুস করা বলল, আরে ভাঙতে থাকো, খাইতে পাও কিনা বাগে দেখো। আরে ভাঙতে থাকো, নিজে খাইতে পাও কিনা সেটা পরে দেখো। কিছুক্ষণের মধ্যেই এই মানিকগঞ্জ থেকে একেবারে গনা গনা 40 জন ফকির বাড়িতে এসে হাজির। আরো আসতে বলেন সুবহানাল্লাহ। ওই সময় কি ফোন ছিল, মোবাইল ছিল, ভিডিও কল কিছু ছিল? এটাকে বলা হয় ভিতরের জ্ঞান। সুবহানাল্লাহ বলা যাবে? এই জ্ঞানটা সব জায়গা পাওয়া যায় না, সব অলির দরবারে পাওয়া যায় না। হক্কানি পীর মাশায়েখ বুজুর্গানে কেরামের দরবারে হাতে হাত রেখে বায়াত হওয়ার পরে নিজের জীবনকে বিক্রি করে দিতে পারলে, দুনিয়ার লোভ লালসাকে বিক্রি করে দিতে পারলে, অবশেষে আপন পীর মুর্শিদ খুশি হলে আল্লাহর আরশ থেকে আল্লাহ যে জ্ঞান আপনার কলমে দান করে, এইটার জন্য আমরা উরুস মোবারক করি। এটার জন্য কি করি? এই উরুস তো সাধারণ উরুস না, এটা আরশ থেকে উরুস। ওই আরশ যেমন পবিত্র, উরুস তেমন পবিত্র। আরশ যেমন ফুত পবিত্র, উরুস তেমন ফুত পবিত্র। আরশে যেমন রহমত, উরুসে আসলে রহমত। আরশ থেকে আল্লাহ উরুসে রহমত দেন। কোরআন শরীফ এসেছে, ইন্না রাহমাতাল্লাহি করিবুম মিনাল মুহসিনিন। সুবহানাল্লাহ বলা যাবে না? মহব্বতে বলি ইয়া ওলি আল্লাহ, আরো মহব্বতে বলি ইয়া ওলি আল্লাহ। ওলি আল্লাহর মহব্বত দরকার আছে কিনা? ভুলিও না আউলিয়ার দরবার, পাগল মন আমার, ভুলিও না আউলিয়ার দরবার। আউলিয়ার দরবারে গেলে, আউলিয়ার দরবারে গেলে মিলবে রে নবীর দিদার, নবীর দিদারের মাঝে মিলবে রে খোদার দিদার। দিদারে এলাহি পেলে, দিদারে এলাহি পেলে ভয় কি রে আর রয় তোমার। ভুলিও না, আর সবাই বলে না, ভুলিও না আউলিয়া দরবার, পাগল মন আমার, ভুলিও না। ইমাম বারা ফকির রহমতুল্লাহ আলাইহির দরবারে 40 জন ভক্ত মুরিদান চলে আসলো। ফোন নাই, মোবাইল নাই, অডিও কল নাই, ভিডিও কল নাই, আগের থেকে কোনো সংবাদ নাই, কিছু নাই। হঠাৎ করে সবাই যখন চলে আসলো, আগে এই জায়গার মধ্যে নদীর মতো পানি ছিল, নৌকা নিয়ে চলে আসলো, বড় নৌকা নিয়ে। সবাই যখন এক এক করে নামতেছে, ঘরের মধ্যে বাড়ির মধ্যে যারা খেদমত করে খাদেমদাররা অবাক হয়ে গেল, অবাক হয়ে গেল। হায় হায় হায়, 40 জনের জন্য 40 প্লেট দৌত করা হলো, 40 জনকে খাবার বিতরণ করা হলো। যতগুলো কাঁঠাল ছিল, হুজুর কিন্তু জানতো না অবশিষ্ট আছে কি না, কিন্তু তারাও রাখে নাই, সবগুলো বিতরণ করে দিল। যারা ভাঙলো, যারা বিতরণ করলো, যারা খাওয়াইলো, খেদমত করলো, তাদের জন্য আল্লাহ অবশিষ্ট রাখে নাই। ওলি আল্লাহর কারামত এইভাবেই ঘটে, ঠিক কিনা?